বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper Sangsar, আড্ডা গল্পে জমজমাট। মেঘ কেটে যায়, রোদ্দুর ওঠে, আধার রাতে জ্যোৎস্না ফোটে, সুখ রহে না পথে পড়ে, সুখ নিতে হয় হাতে গড়ে, বিলিয়ে দিবি যাকে তাকে, ভরলে মুঠোয় নাহি থাকে। এই লাইনগুলো যিনি লিখেছেন তিনি একটা প্রকাণ্ড মাঠের মাঝখানে দাঁড়িয়ে ধানের শীষের গানও শুনতে পেয়েছেন। যদি জিজ্ঞাসা করেন যে ধান আবার গান গায় নাকি, তাহলে উত্তর হবে হুম, ধানের নিজস্ব গান আছে, তবে সেই গান শোনার মতো কানটাও তো থাকা দরকার। মেয়েটির সেই কান ছিল না ঠিকই, তাকে সেই ধানের গান কানে ধরে কে শুনিয়েছিলেন জানেন? রবীন্দ্রনাথ ঠাকুর। আর সেটাই যে জীবনের আসল সুখ, তা সেই মেয়েটির বুঝতে দেরি হয়নি। সে মেয়ে এরপর একশো বছর বেঁচেছিলেন, কিন্তু কোনো দিন তিনি আর কাঁদতে পারেননি। কেউ কখনো তার চোখের জল দেখতে পায়নি। মেয়েটি সত্যি কি অদ্ভুত না? এমন মেয়েও হয় তবে বলুন? হয়, হয়, তবে একটি বা দুটি হয়, কারণ তিনি যে লীলা মজুমদার। এই বাংলায় আর কজনই বা লীলা মজুমদার হতে পারেন? আসুন আজ সেই আশ্চর্য নারীর গল্পই শোনাই আপনাকে। সঙ্গে এও বলে দিই শুরুতেই, আমার গলার এই অবস্থাকে আজকের দিনের জন্য একটু মানিয়ে গুছিয়ে নেবেন, কেমন? আমি শাওলি, আর আপনি শুনছেন Pastel Entertainment presents Borolokeder Galpo। আজ শোনাব লীলা মজুমদারের কথা। লীলার তখন কতই বা বয়স, খুব বেশি হলে বছর বাইশ। দার্জিলিংয়ের মহারানী গার্লস স্কুলে ইংরেজি পড়াতে গেছেন লীলা। তখনও তিনি মজুমদার হননি, তখন তিনি রায়। কলকাতা থেকে ইংরেজিতে এম এর তুখোর রেজাল্ট আর একটা সোনার পদক নিয়ে সোজা চলে গেছেন দার্জিলিংয়ে। কনভেন্টে পড়া উচ্চশিক্ষিতা মেয়ের ক্যারিয়ার যেমন হতে হয়, ঠিক তেমন পথেই এগোচ্ছিলেন লীলা। আচমকা মাঝপথে সেই ঘর ছাড়া বাঁশির সুর ভেসে এলো। ওই যে রবীন্দ্রনাথ, সুদূর লালমাটির দেশ থেকে পাহাড় চূড়োর মেয়েটিকে ডেকে পাঠালেন তিনি। আর অমনি সেই মেয়ে পাহাড় থেকে তীর তীর করে একেবারে ঝর্ণার মতো বোলপুরের দিকে বয়ে গেলেন।
রবীন্দ্রনাথ ডেকেছেন তাকে। লীলা নিজেকে আর রাখবেন কোথায়? দার্জিলিং, চাকরি, গ্ল্যামার, টাকা এক ফুঁয়ে সব তুচ্ছ করে প্রচণ্ড গ্রীষ্মের এক সকালে বোলপুরে ট্রেনে চেপে বসলেন লীলা। এরপরেও আরও অসংখ্যবার বোলপুরে গেছেন তিনি। এমনকি নিজের অবসরের ঠিকানাটাও সেই বোলপুরেই বানিয়ে রেখেছিলেন। তবু সেদিনে সেই যাওয়ার সঙ্গে আর কোনো সফরকেই মেলাতে পারেননি সেই মেয়ে। শাল, শিমুল, পলাশ আর খেজুর মনসার হাওয়া এসে নাকে মুখে যেন আছড়ে পড়ছিল তার। লীলা দেখছেন এক আশ্চর্য জগৎ। সূর্যি ডোবে ডোবে বিকেলে এক লজ্জরে ট্যাক্সিতে চেপে শান্তিনিকেতনের দরজায় পৌঁছেই লীলা বুঝতে পারলেন তার বুকের ভেতরে যেন হাঁপড় টানছে কেউ। লাগাতার লাবডুবে ভাসতে ভাসতে যখন তিনি রবীন্দ্রনাথের মুখোমুখি গিয়ে দাঁড়ালেন, সেই মেয়েটি সত্যিই তখন সমস্ত ভাষা হারিয়ে ফেলেছেন। রবীন্দ্রনাথ তাকে কলেজে ইংরেজি পড়ানোর দায়িত্ব দিচ্ছেন। আনন্দে আত্মহারা লীলা ভাবছেন, গুরুদেব যদি বলতেন কলাভবনের ছেলেদের রাঁধতে শেখাও, তাতেও আমি আপত্তি করতাম না। রবীন্দ্রনাথের সঙ্গে অবশ্য সেই তাঁর প্রথম দেখা নয়, দার্জিলিংয়ে এর আগেও দেখা হয়েছিল। সেখানে তার লেখা পুরাতন ভৃত্য কবিতাটি নিজের কণ্ঠে পড়েও শুনিয়েছিলেন কবি। এমনকি প্রশান্তচন্দ্র মহলানবিশ মারফত রবীন্দ্রনাথের একটি সই আর কয়েক লাইন কবিতাও তিনি পেয়েছিলেন এর আগে। তবে একেবারে একা একা মুখোমুখি গিয়ে বসাটা এই প্রথম। তবে এই পর্যন্ত শুনেই যদি মনে করেন যে রবীন্দ্র প্রভাবে বিগলিত এক সাধারণ বাঙালি মেয়ের গল্প শুনছেন, তাহলে কিন্তু খুব ভুল করবেন। লীলা কিন্তু অসাধারণ। যতই তিনি মুগ্ধ হন না কেন, তার নিজের স্বাধীনতা, মতামত আর ব্যক্তিত্ব কখনো কোথাও চাপা পড়ে থাকেনি। আর তাই এত যে ভালোবাসা, তার ওপর স্বয়ং রবীন্দ্রনাথ যেখানে রয়েছেন, মাত্র ন মাসের মধ্যে সেই শান্তিনিকেতনের পঁচাশি টাকা মাইনের চাকরি ছেড়ে চলে এসেছিলেন সেই মেয়ে। ধন্যে তেজ বটে তার। আশেপাশের বেশ কিছু অপ্রীতিকর ঘটনার সঙ্গে তিনি আসলে মানিয়ে নিতে পারেননি। যদিও রবীন্দ্রনাথের বাস্তববাদী একটা সমাধান সূত্রকে তিনি আজীবন নিজের মর্মে গেঁথে নিয়েছিলেন, কিন্তু তার প্রতি শ্রদ্ধার সঙ্গে আত্মমর্যাদার কোনো আপোষ করতে পারেননি সেই মেয়ে। যদিও মাত্র ন মাসের শান্তিনিকেতনের দিদিমণির সেই জীবনে লীলা রবীন্দ্রনাথের কাছ থেকে এক অন্য জগতের শ্রেষ্ঠ গানটি শুনে নিয়েছিলেন। সেই যে বলেছিলাম না, এক ধান ক্ষেতের মাঝখানে দাঁড়িয়ে তাকে ধানের শীষের গান শুনিয়েছিলেন রবীন্দ্রনাথ।
সে গান কীরকম? প্রবল হাওয়ার ধাক্কায় ধানের শীষের আগায় যে অদ্ভুত মর্মরধ্বনি ওঠে, সেই আওয়াজ তিনি অবাক হয়ে শুনেছিলেন। ব্যাপারটা কি সাধারণ, অথচ সেই আওয়াজটাই শুনতে আসেন রবীন্দ্রনাথ। পরবর্তীকালে বাংলা সাহিত্যের দরবারে তার কলম যে সমস্ত ম্যাজিক দেখাবে, সেই ম্যাজিকের ভিত্তিটা হয়তো সেখানেই তৈরি হয়ে গিয়েছিল। রবীন্দ্রনাথ কিন্তু লীলার লেখালেখির খবরও রাখতেন। ছোটদের জন্য তার ভাবনা আর লেখালেখির প্রায় বেশিরভাগটাই রবীন্দ্রনাথ যে নিঃশব্দে দেখে যাচ্ছিলেন, সে কথা শুনে তো আকাশ থেকে পড়েছিলেন লীলা। আসলে এই মেয়েটি যে নিছকেই একজন প্রতিভাশালী নয়, এ যে সেই সাহিত্য জগতের হলদে পাখি, যেখানে যেখানে তার পালক খসবে সেখানেই তাক লেগে যাবে, সে কথা কি আগে থেকেই আঁচ করতে পেরেছিলেন রবীন্দ্রনাথ? নিশ্চয়ই পেরেছিলেন, জানেন। নইলে লীলা তার শান্তিনিকেতনের অধ্যাপনা ছেড়ে চলে গেলেও লীলার কঠিনতম পরীক্ষার দিনে তিনি একা গিয়ে এই মেয়েটির পাশে দাঁড়িয়েছিলেন তো। এমনকি লীলার বাবা প্রমদারঞ্জন রায়, যিনি তাকে সবচেয়ে বেশি স্নেহ করতেন, সেই মানুষটিও মেয়ের জীবন থেকে যেদিন চিরকালের জন্য সরে গেলেন, সেদিন তার সেই ফেলে যাওয়া আসনে এসে বসেছিলেন রবীন্দ্রনাথ নিজে। কলকাতা শহর সেদিন একেবারে জলে ভেসে যাচ্ছে। সকাল থেকে অবিশ্রান্ত বৃষ্টি, শহরে জল জমে গেছে। ওদিকে লীলার বাড়িতেও মেঘ ঘনিয়ে উঠেছে। লন্ডন ফেরত দাঁতের ডাক্তার সুধীর কুমার মজুমদারকে বিয়ে করবেন বলে সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন লীলা। কিন্তু ছেলে যে ব্রাহ্ম, তাই লীলার বাবার এক্কেবারে মত নেই। কিন্তু মেয়ে যখন বাবার কথা মানলেন না, তখন বাবা নিজেই মেয়ের জীবন থেকে সরে গেলেন। আদরের মেয়ের সঙ্গে সমস্ত সম্পর্ক ত্যাগ করে দিলেন। লীলা কিন্তু টললেন না, বাবার বিরুদ্ধে গিয়ে তার ভালোবাসাকে স্বীকৃতি দিলেন এই মেয়ে। মা সুরমা দেবী অবশ্য মেয়ের পাশে এসে দাঁড়িয়েছিলেন, আর এসেছিলেন স্বয়ং রবীন্দ্রনাথ। জল থই থই রাস্তা উজিয়ে লীলার বাড়িতে এসে পৌঁছেছিলেন তিনি, আর তারপর নিজে দাঁড়িয়ে থেকে তার বিয়ে দিয়েছিলেন। আবার নিজের হাতে বানানো চামড়ার একটা হাত ব্যাগও উপহার হিসেবে এনেছিলেন তিনি। বাবার ছেড়ে যাওয়া ফাঁকা জায়গাটা এভাবেই ভরিয়ে দিয়েছিলেন রবীন্দ্রনাথ। এরপর জীবনে আর কখনোই বাবা প্রমদারঞ্জন রায়ের সঙ্গে লীলার কোনো সম্পর্ক তৈরি হয়নি। এই বাবা হারানো মেয়ের মাথার ওপর ছায়া হয়েছিলেন রবীন্দ্রনাথ।
লীলা মজুমদার আর রবীন্দ্রনাথের পারস্পরিক সম্পর্ক নিয়ে আলোচনা আমার কখনোই শেষ হবে না। যদিও সেই সম্পর্ককে নিয়ে কোনোদিনই ঢাকঢোল বাজাননি লীলা। তার জীবনের দুটো ভিত্তি, একদিকে রবীন্দ্রনাথ আর একদিকে তার জ্যাঠতুতো দাদা সুকুমার রায়। এই দুজন মানুষের সঙ্গে মেয়েটির বন্ধন যেন সময়ের সঙ্গে সঙ্গে ক্রমশ গভীর থেকে আরও গভীরে পোক্ত হয়েছে। তাকে অবশ্যই বাইরে থেকে বিশেষ দেখা যায়নি, তবে সুকুমার রায় মানে তার বরদাকে খুব বেশি দিন পাননি লীলা মজুমদার। তবু তবু যতটুকু পেয়েছেন ততটুকু সময়ই তার ভবিষ্যৎ জীবনকে তৈরি করে দেওয়ার জন্য যথেষ্ট ছিল বোধহয়। সুকুমার রায়ের আগে বাংলা সাহিত্যে শিশুদের হাসি মজায় অবাক করা এক পৃথিবীর কথা আর তো কেউ তেমন করে ভাবেননি। অবশ্য জ্যাঠামশাই উপেন্দ্রকিশোরের সঙ্গে স্বাভাবিকভাবেই তেমন একটা ঘনিষ্ঠতা জন্মায়নি লীলার। যদিও জ্যাঠামশাইয়ের হাতে প্রথম তিনি যেদিন সন্দেশ পত্রিকাটা দেখেছিলেন, খুদে মেয়েটির সেদিন থেকেই মুগ্ধ হওয়ার শুরু। আর সেই মুগ্ধতা পাকাপাকিভাবে তার বরদার কাছে এসে আশ্রয় নিয়েছিল। সুকুমার রায় যা ভাবেন, যা লেখেন, সে সমস্ত কিছু এই ছোট্ট বোনটিকে ভীষণভাবে মাতিয়ে দিয়ে যেত। এমনকি কিম্ভূত কিমাকারের ল্যাজটায় সুকুমার আর একটু বেশি প্যাঁচ দেবেন কি না, এ কথাটা যেদিন বোনকে জিজ্ঞাসা করলেন তার বরদা, সেদিন তো লীলার হাতে একেবারে স্বর্গ নেমে এসেছিল। তার মানে দাদা তাকেও একজন সমজদার বলে মনে করেছেন। লীলাকে আর পায় কি? বরদার আদরে এই যে একটা মুরব্বী হয়ে ওঠার সুযোগ এসেছিল, এই সুযোগটাই হয়তো লীলার ভেতরে নতুন করে শৈশবের রং বুনে দিয়ে গিয়েছিল। এরপর তিনি নিজে যত বড় হলেন, তার কলমে ছোটদের জন্য তত বেশি করে মধু ঝরে পড়ল। বরদা চলে যাওয়ার দৃশ্যটা সেই মেয়েটির জীবনে এক গভীরতর শোক নিয়ে এসেছিল। একটা সরু খাটে সাদা চাদরে ঢাকা নিথর বরদা শুয়ে আছেন। জ্যাঠাইমা তার ছেলের দুটো পায়ের মধ্যে মুখটা গুঁজে দিয়েছেন। বিশ্ব সংসারের আর কেউ নন তিনি। বড় বৌদি বসে আছেন পাথরের মূর্তির মতো। তার দু চোখ জুড়ে অঝোর ধারায় বৃষ্টি ঝরছে শুধু। গোটা ঘরটা সেদিন বড় বেশি নিস্তব্ধ মনে হয়েছিল তার। এই ছবিটা আজীবন আজীবন বেশ স্পষ্ট মনে ছিল তার। আর যত বেশি মনে পড়ত ততই যেন তাকে চাপা দিতে একে একে এসে জুটত হলদে পাখির পালক, টংলিং, পদিপিসির বর্মি বাক্স, সব ভুতুড়ে গল্প স্বল্পদের দল।
ছোটদের জন্য একের পর এক অনবদ্য সৃষ্টি সব। বরদার সেই নিস্তব্ধ শরীর থেকে পরবর্তী উত্তরাধিকারের বীজটা অলক্ষ্যে হয়তো সেদিন এই ছোট বোনটির ওপরেই বর্তেছিল। লীলা রায় থেকে তিনি মজুমদার হলেন। একটু একটু করে বয়স তার বাড়ল ঠিকই। এক জীবনে একটা গোটা শতাব্দী জুড়ে সফর করে গেলেন তিনি, কিন্তু বড় আর হলেন কোথায়? লীলা মজুমদার অবশ্য সাহিত্যের কোনো ছোট বড় ভাগ করেননি। তার একটা সহজ হিসেব ছিল, যে কোনো সাহিত্যই বড়দের জন্য। তবে হ্যাঁ, যে সাহিত্য পড়ে ছোটরা বেশি মজা পায়, মানে যার রস ছোটরা নিজেদের মতো করে নিংড়ে নিতে পারে, তাকেই তিনি শিশু সাহিত্য বলেছেন। একপাশে সুকুমার রায় আর একপাশে রবীন্দ্রনাথকে নিয়ে যার বেড়ে ওঠা, এমন স্বচ্ছ দৃষ্টি আর বোধ শুধু তো তাঁরই থাকে, তাই না? নইলে ছোটদের গল্প লেখা মানে পাতা নষ্ট করা, এমনতর বিদ্রুপ যখন তার দিকে ধেয়ে এসেছে, এমনকি তিনি যখন বাংলা বেতার জগতের জনপ্রিয় নাম, তখনও সেই তুমুল খ্যাতির সময়েও লীলা কিন্তু সেই শৈশবেই অবিচল ছিলেন। সংসারের অজস্র চাপ সামলে ক্লান্ত হয়ে যখন তার একটু ফুরসত খোঁজার কথা, ঠিক তখনই হাতের কাজ থামিয়ে দিয়ে চটপট লেখার খাতাটা টেনে নিতেন তিনি। হাতাখুন্তির আড়াল থেকে যে লাইনগুলো উঁকি দিচ্ছিল সেগুলো না পিছলে যায়, তাদের ধরে ধরে একে একে যত্ন করে সাজিয়ে তুলতেন লীলা। এভাবেই তৈরি হয়েছে বকবদপালা, বালি সুগ্রীব কথা, হট্টমেলার দেশে, আর কোনোখানে পাকদণ্ডী, আরও কত কত কি। তার শব্দরা সহজ, তার ভাবনাটা সহজ, তার চলন এক্কেবারে সহজ। তার লেখা বই মানেই পাতার মধ্যে যেন জাঁকিয়ে এসে নিজেই বসে পড়েন লীলা মজুমদার, আর তারপর জমিয়ে গপ্প জোড়েন, তাতেই তার সুখ। ওই যে তরুণী বয়সের শুরুতে ধানের শীষের গান শুনে যখন প্রথম সুখ পেয়েছিলেন, তখনই বোধহয় বুঝেছিলেন যে সুখ আসলে খুব সহজ সরল, তাকে শুধু তাকে শুধু নিজের মতো করে গড়ে নিতে হয়, আর তারপরে হাত খুলে সেটা শুধুই বিলিয়ে দিয়ে যেতে হয়, নয়তো তাকে ধরে রাখা যায় না যে। ভাগ্যিস ভাগ্যিস সেদিন বছর বাইশের তরুণীটির পাশে দাঁড়িয়েছিলেন রবীন্দ্রনাথ, নইলে বাংলা সাহিত্যের এমন একটা সহজিয়া ধারা আর কখনো তৈরিই হতো না। আজ এই পর্যন্তই। আমার এই ভাঙা গলায় এতটা শোনার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। এভাবেই সঙ্গে থাকুন আর শুনতে থাকুন Galper Sangsar, আড্ডা গল্পের জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।